আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে খুব বেশি একটা প্রশ্ন পাই, সেটা হচ্ছে আমাদের বাসায় ব্যবহৃত সিলিং ফ্যান বা ফ্যান যদি আমরা কমিয়ে অথবা বাড়িয়ে ব্যবহার করি সেক্ষেত্রে বিদ্যুৎ বিলের মধ্যে কোনো প্রভাব পড়বে কিনা বা বিদ্যুৎ বিল কম বেশি হবে কিনা। তো আজকে এটা আমি খুব প্র্যাকটিক্যালি একদম দেখাবো যে আসলে যদি ফ্যান আমরা স্পিড বাড়িয়ে ব্যবহার করি যে বিল আসবে, যদি ফ্যানের স্পিড কমিয়ে ব্যবহার করি সেক্ষেত্রে কি বিদ্যুৎ বিল কমে কিনা। তো এই বিষয়টা পরীক্ষা করার জন্য আমি ক্লাম্পন মিটার, বিদ্যুতের এনার্জি মিটার এবং একটি ফ্যান নিয়ে নিয়েছি। তো আমি আজকে এই ভিডিওটার মধ্যে একদম প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো যে আসলেই কি কমে বা বাড়ে কিনা। আমি যদিও কয়েকটা ভিডিওতে বলেছিলাম, তারপর অনেকেই বিভিন্নভাবে আমাদের কাছে একদম প্র্যাকটিক্যালি ব্যাখ্যা চেয়েছেন বা জানতে চেয়েছেন। তো আজকে আমি এই বিষয়টা একদম ক্লিয়ার করব। প্রথমে আমি দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফ্যান নিয়ে নিয়েছি। ফ্যানের স্পিড কন্ট্রোল হিসাবে আমি এখানে যে স্পিড কন্ট্রোলার আছে এখানে, যেটা রেগুলেটর বলে, তো আমি প্রথমে এই মিটারের এই ভোল্টেজটা মেপে নিচ্ছি। যদি আপনারা একটু আসেন আমি দেখাচ্ছি। আমি এখন এখানে ভোল্টেজ পাচ্ছি হচ্ছে, যদি একটু হিসাব করি, আমি এখানে ভোল্টেজ পাচ্ছি হচ্ছে 247। আমার এখানে খুব ভালো ভোল্টেজ, 247 ভোল্টেজ আছে এখানে। তারপর যেহেতু 247 ভোল্টেজ আছে, এখন আমি আমার এই ফ্যানটাকে রান করব। প্রথমে আমি একদম হাই স্পিড দিয়ে ফ্যানটাকে রান করতেছি। প্রথমে আমি চালু করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে 1161.9 হচ্ছে এটার কিলোওয়াট আওয়ার আছে। তারপর আমি পুরো ফ্যানটাকে রান করলাম একদম হাই স্পিডে। তো হাই স্পিডে রান করার পরে আমি এখন এটার এম্পিয়ারটা মেপে নেব যে আসলে কত এম্পিয়ার বিদ্যুৎ যাচ্ছে। হ্যাঁ, আমি ফেজ পয়েন্টে ধরতেছি। ফেজ পয়েন্টে ধরলে যদি একটু আসেন দেখেন 0.426 এম্পিয়ার কারেন্ট যাচ্ছে, 0.426। আর আমার এই মিটারের যে পালস দিচ্ছে যদি একটু দেখেন, আমি একটু দেখাই পালস কত সময় পর পর দেয়, একটু খেয়াল করেন। এখন কিন্তু কমে গিয়েছে 436, অর্থাৎ দেরি করতেছে। হ্যাঁ, তো এখন আমি ফ্যানের স্পিডটাকে কমাবো। আপনারা সংযোগ সাথে রেখে আমি কমাচ্ছি। এই যে ফ্যানের স্পিডটা কমিয়ে নিলাম। এখন দেখেন যে আমার এই যে রানিং এম্পিয়ার কিন্তু আমার অলরেডি কমে গেছে 0.280, আমার এম্পিয়ার কিন্তু অলরেডি কমে গিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমি যদি আমার রেগুলেটর যদি কমিয়ে ব্যবহার করি ফ্যান, সেক্ষেত্রে কিন্তু আমার বিদ্যুৎ বিলের মধ্যে একটা প্রভাব পড়বে, বিদ্যুৎ বিল কম আসবে। এই যে দেখেন যে আমি যখন একদম কমিয়ে দিলাম ফ্যানটা একদম কম, তখন আমার এম্পিয়ার যাচ্ছে 0.189, যেটা অনেকটাই বেরি করে। যেখানে 0.4 ছিল সেখানে হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি, থাকুক বাবা। হ্যাঁ, যেটা আমার আবার যদি দেখাই একটু, দেখেন যে আসলে একদম প্র্যাকটিক্যালি 0.419 বা 430 সেখানে কমিয়ে দিলে কিন্তু অবশ্যই বেরি করে। আমাকে এর আগে আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম, অনেকে আমাকে বলছেন ভাই সোর্স সাইডে দেন বা লোড সাইডে দেন। তো আজকে কিন্তু আমি রেগুলেটরের সোর্স, অর্থাৎ যেখান থেকে আমার বিদ্যুৎ যাচ্ছে ঠিক সেই জায়গাটাই কিন্তু পরিমাপ করে দেখালাম যে বিদ্যুৎ বিল আসলে এটা বেরি করে বা কমে। তো আপনারা চাইলে কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন অনুসারে কিন্তু তাপমাত্রা দেখে কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ের জন্য ফ্যানের রেগুলেটর দিয়ে ফ্যান কমিয়ে অথবা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।